গণতন্ত্রের জনক কে? John Locke. হিসাব বিজ্ঞানের জনক কে? Luca Pacioli. চিকিৎসা বিজ্ঞানের জনক কে? ইবনে সিনা। দর্শনশাস্ত্রের জনক কে? সক্রেটিস। ইতিহাসের জনক হেরোডোটাস। ভূগোলের জনক কে? ইরাটোস্থেনিস। গণিতের জনক কে? আর্কিমিডিস। অপদার্থ বিজ্ঞানের জনক কে? ল্যামব্রাসো। মেডিসিনের জনক কে? হিপোক্রেটিস। জ্যামিতির জনক কে? ইউক্লিড। বীজগণিতের জনক কে? আল খাওয়ারেজমি। জীবাণুবিদ্যার জনক কে? লুই পাস্তুর। বিবর্তনবাদ তত্ত্বের জনক কে? Charles Darwin. সনেটের জনক কে? পেত্রার্ক। বাংলা সনেটের জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। সামাজিক বিবর্তনবাদের জনক কে? Herbert Spencer. বংশগতিবিদ্যার জনক কে? Gregor Johann Mendel. শ্রেণীকরণ বিদ্যার জনক কে? Carolus Linnaeus. শরীরবিদ্যার জনক কে? William Harvey. ক্যালকুলাসের জনক কে? Isaac Newton. Bangla গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা উপন্যাসের জনক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা নাটকের জনক কে? দীনবন্ধু মিত্র। ইংরেজি কবিতার জনক কে? জিওফ্রে চসার। মনোবিজ্ঞানের জনক কে? Wilhelm Wundt. Bangla চলচ্চিত্রের জনক কে? হীরালাল সেন। বাংলা গদ্য ছন্দের জনক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক রসায়নের জনক কে? জন ডাল্টন।